সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আজ আমাদের বাড়িতে গোপাল পুজো হয়েছে, লোকনাথ পুজো হয়েছে। সব গোপালগুলো এক জায়গায় এনে সবাই মিলে পুজো করেছি।
পত্রাঞ্জলি রাধা কৃষ্ণায় নমঃ।
আমরা সবাই মিলে একটু কীর্তন করলাম, হরিনাম করলাম, যতটুকু পারি ততটুকুই করলাম। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন দুজনে বসে একটু আড্ডা দেবো, সেলফি তুলবো, একটু প্রসাদ খাবো।
শুভরাত্রি সকলকে।